চলছে লাতিন অঞ্চলের শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা। প্রথম রাউন্ড শেষে ৮টি দল খেলছে দ্বিতীয় রাউন্ড অর্থাৎ কোয়ার্টার ফাইনালে। ইতিমধ্যে প্রথম কোয়ার্টার ফাইনাল থেকে আর্জেন্টিনা সবার আগে সেমিফাইনাল নিশ্চিত করে ফেলেছে। আগামী ৭ তারিখ রবিবার সকাল ৭টায় সর্বশেষ কোয়ার্টার ফাইনালে মাঠে নামছে লাতিন অঞ্চলের দুই শক্তিশালী দল উরুগুয়ে এবং ব্রাজিল। কোয়ার্টার ফাইনালের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ এটিই। এদিন দুই দলই অঘোষিত ফাইনাল ম্যাচে মাঠে নামবে। গ্রুপ পর্বে ব্রাজিল ২ ড্র এবং ১ জয় নিয়ে টেবিলের দ্বিতীয় থেকে কোপায় এক ম্যাচ না হারা দল উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে। এদিন দ্বিতীয় ম্যাচের জয়নায়ক ভিনি ব্যাক টু ব্যাক হলুদ কার্ড খাওয়ায় ব্রাজিল স্কোয়াড তাকে মিস করবে। আচ্ছা, ব্রাজিল কি পারবে শক্তিশালী উরুগুয়েকে হারিয়ে সেমিতে যেতে? চলুন দেখি কিছু পরিসংখ্যান। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে ব্রাজিলের অবস্থান ৪-এ, অন্যদিকে উরুগুয়ের অবস্থান ১৪তম। এখন পর্যন্ত এই দুই দল সর্বমোট ৭৯ বার একে অপরের মুখোমুখি হয়, যার মধ্যে ব্রাজিলের সর্বাধিক ৪০টিতেই জয়, অন্যদিকে উরুগুয়ের ২২টিতে জয়, বাকি ১৭ ম্যাচ ড্র হয়। উরুগুয়ের বিপক্ষে সর্বশেষ ১০ দেখায় ৮টিতেই জয় সেলেসাওদের, একটি ড্র এবং একটি পরাজয় হয়। পরাজয় হওয়া ম্যাচটি বিশ্বকাপ বাছাই পর্বের ছিল। এই ম্যাচে ব্রাজিল উরুগুয়ের মাঠে ২-০ গোলে পরাজিত হয়। ফুটবল বিশ্বকাপের পর ব্রাজিল এখন পর্যন্ত সর্বমোট ৫বার পরাজয় হয়, অন্যদিকে উরুগুয়ে একটি ম্যাচ পরাজয় হয়। বর্তমানে উরুগুয়ে যে ফর্মে আছে তাতে নিঃসন্দেহে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে সবার আগে তারাই থাকবে এবং তারাই এই ম্যাচে সম্ভাব্য জয়ী দল হতে পারে। অন্যদিকে ব্রাজিলের বাজে সময় যেন কাটছেই না। ব্রাজিল কি পারবে শক্তিশালী উরুগুয়েকে হারিয়ে ছন্দে তাল দিতে? কি মনে হয় আপনার, জানিয়ে দিন কমেন্ট বক্সে। ব্রাজিলের জন্য রইল শুভকামনা। আপনি যদি ব্রাজিলের ডাইহার্ট ফ্যান এবং স্পোর্টস প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।